এই রোডম্যাপ বা তাদের যে প্ল্যানিংটা, সেই প্ল্যানিং যদি বাংলাদেশ ব্যাংকের কাছে গ্রহণযোগ্য মনে হয়, তবে তাদের ক্ষেত্রে এক ধরনের সিদ্ধান্ত নেবে। আর যদি গ্রহণযোগ্য মনে না হয়, যে মনে হয় যে অবাস্তব বা কাল্পনিক, যেটা অ্যাচিভেবল না, এরকম কিছু টার্গেট তারা নিজেরাই ফিক্স করে দিচ্ছে, সেক্ষেত্রে ভিন্নরূপ সিদ্ধান্ত গ্রহণ হতে পারে।
গ্রাহকের স্বার্থটা আসলে আপনাদের ক্ষেত্রে কোথায় আছে? গ্রাহকের স্বার্থ।
ব্যাংকের ক্ষেত্রে আমরা কি করেছি? ব্যাংক রেজলিউশন অ্যাক্ট হয়েছে এবং এই অ্যাক্টের মানে আওতায় কিছু ব্যাংক মার্জার হবে এরকম গুঞ্জন শোনা যাচ্ছে। সেটা যদি বাস্তবায়ন হয়, সেক্ষেত্রেও ব্যাংকের স্টাফ এবং ক্ষুদ্র গ্রাহক বা ক্ষুদ্র বড় সব গ্রাহকদের স্বার্থকে বিবেচনায় নিয়ে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। একই ধরনের পদক্ষেপ এই এনবিএফ এর ক্ষেত্রে অনুসরণ করা হবে। অর্থাৎ মানে প্রতিষ্ঠানের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করতে গিয়ে এই খাতকে বাঁচাতে গিয়ে যাতে এই খাতের গ্রাহকরা ক্ষতিগ্রস্ত না হয়, সেই জিনিসটা অবশ্যই বাংলাদেশ ব্যাংকের মাথায় রাখবে।
স্যার, আপনি স্যার।